আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে chapter 2 analytic and vector geometry, এই কোর্সটার চ্যাপ্টার 2 এর ক্লাস 2, যেটাতে আমরা পড়বো হচ্ছে উপপাদ্য 3 এবং এর পরবর্তীতে সিকোয়েন্স ওয়াইজ কিন্তু আমরা ক্লাস দেখতে যাব। এখন কথা হচ্ছে আপনাদের জন্য আমাদের analytic & Vector geometry এই কোর্সটার চ্যাপ্টার 1, 2, 3 এবং 6, 7, 8 এই ছয়টা চ্যাপ্টার আমরা চেষ্টা করতেছি ফ্রি করে দেওয়ার। এবং এই ছাড়া বাইরের যে বাকি যে তিনটা আপনাদের মেজর কোর্স আছে, ক্যালকুলাস 1 এবং হচ্ছে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এবং হচ্ছে আপনাদের লিনিয়ার অ্যালজেব্রা, এই তিনটা কোর্স আমাদের পেইড কোর্স রানিং। আপনারা চাইলে আমাদের পেইড কোর্সে জয়েন হয়ে যেতে পারেন এবং ক্লাসগুলো আমাদের অ্যাপসের মধ্যে সাজানো আছে সব কিছুই, আপনারা চাইলেই আমাদের অ্যাপসের মধ্যে সাজানো কোর্স করতে পারবেন। সো আর যাদের এই ক্লাসগুলো ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, because আপনি third year, second year, first year এবং ফোর্থ ইয়ার, আপনি আগামী তিনটা ইয়ার কিন্তু আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সো যদি আপনার ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনার ক্লাসগুলো কেমন লাগতেছে। সো চলে আসেন, আমরা এখানে যেটা পড়তে আসছি সেটা হচ্ছে থিওরাম 3। এখানে বলছে যে এই যে একটা সাধারণ দ্বিঘাত সমীকরণ যদি একজোড়া সরলরেখা নির্দেশ করে তাহলে তাদের মধ্যবর্তী কোণ থিটা যদি হয় তাহলে থিটার মান হচ্ছে এত দেখাইতে বলছে আমাকে। তাহলে খুবই সিম্পল হিসাব, আমরা প্রথমে ধরে নেব যে এই সমীকরণটা, এটা প্রদত্ত সমীকরণ, এটা 1 নং, এটা দিয়ে রাখবেন, ধরে ফেলবেন প্রদত্ত সমীকরণ 1 নং। তাহলে মনে করি 1 নং দ্বারা প্রকাশিত দুটি সরল রেখা L1 x plus m1y plus n1 equals to 0 এবং L2x plus m2y plus n2 equals to 0। And কথা হচ্ছে ভাই এটা কি ধরা ফিক্সড যে L1 M1 N1 ধরবো, এটা কোনো প্রবলেম নেই ভাই। আপনি A1x B1y plus C1 ধরতে পারতেন, এখানে A2x plus B2y plus C2 equals to 0 লিখতে পারতেন। সো এখানে কোনো ধরাধরি কোনো বাধ্যবাধকতা নেই, যেগুলো ধরে এনেছি ওগুলো কিন্তু বের হয়ে যাবে। আমাদের প্রমাণে কিন্তু এই ধরাধরির কোনো কিছু এখানে নেই, যা আছে সব প্রশ্নের মধ্যে আছে। এখন দেখেন এবার কথা হচ্ছে এই যে এই ইকুয়েশনটা যদি দুইটা সরলরেখা নির্দেশ করে সেই সরলরেখাগুলো কি সবসময় এরকম হবে? না, উত্তর হচ্ছে না। কারণ হচ্ছে যখন আপনি দেখবেন যে সি শূন্য, সি থাকবে না, ধ্রুবক পদ নেই, তখন আপনি বলবেন যে 1 নং যদি সরলরেখা নির্দেশ করে এক জোড়া, তাহলে সেই সরলরেখাগুলো তখন হবে মূল বিন্দুগামী। তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে সাধারণ দ্বিঘাত সমীকরণের ধ্রুবক পদ তথা সি যদি শূন্য হয় তাহলে সে যদি তখন দুইটা সরলরেখাকে নির্দেশ করে তাহলে সেই রেখা দুটি অবশ্যই মূল বিন্দুগামী, যেটা আমরা উপপাদ্য 4-এ গেলে দেখবো। আচ্ছা, তো এখন চলে আসি, আমরা এই দুইটা সমীকরণ ধরেছি। এখন এই দুইটা সমীকরণকে এটা কিভাবে রিপ্রেজেন্ট করে, তাহলে আমরা বলতে পারি যে এটাকে আমরা 2 নং দিই, এটাকে আমরা 3 নং দিই। তাহলে এখন এই দুইটা থেকে এইটা যেহেতু হয়েছে, তাহলে এই দুইটাকে কি আকৃতিতে আমরা পেতে হবে? এই দুটাকে আমরা উৎপাদক আকৃতিতে পাবো। তাহলে আমরা বলতে পারি 2 ও 3 এর যৌথ সমীকরণ। এই দুজনের যৌথ সমীকরণ তো হচ্ছে এইটা, তাই না? আমরা যেহেতু ধরেই নিয়েছি যে এই দুইটা সমীকরণের সরলরেখাকে এই সমীকরণটা নির্দেশ করে, তাহলে যৌথ সমীকরণ কি এই দুটাকে গুণ করে দাও। তাহলে গুণ করে দিলে কি হয়, আমি একবারে গুণফলটা লিখি, আপনারা এই দুটাকে জাস্ট পাশাপাশি লিখে গুণ করে ওই পাশটা লিখবেন ও পাশে। তাহলে আমরা একেবারে গুণ করে যদি লিখি, আমি বই থেকে দেখে লিখে দিই, কারণ হচ্ছে এই কাজটা আপনারা দেখলেই পারবেন। এটা আপনাদেরকে আমি আসলে এইটা করে আপনাদের সময় নষ্ট করে লাভ নেই। আমি এটা গুণ করে কি আসছে সেটা একটু লিখে দিই, সরাসরি লিখে দিচ্ছি। হ্যাঁ, তাহলে গুণ করে আসতেছে হচ্ছে এই দুটা গুণ করে যেটা আসতেছে সেটা লিখি আগে। তাহলে কি আসতেছে L1 L2 into x square, এই যে এই দুটা গুণ করলে তো এটা হয়, তাই না? তারপরে এটা দ্বারা এটাকে গুণ হবে। এভাবে আমরা প্রত্যেকটা টার্ম গুণ করব। তো গুণ করলে তারপরে এখানে কমন টমন যেগুলো যায় ওগুলো কমন নিব, দেন বাকি যেগুলো আছে ধ্রুবক পদ হিসেবে রেখে দিব। সো এখানে টোটাল জিনিসটাকে আমরা গুণ করলে এটা দিয়ে এই তিনজনকে গুণ করলে তিনটা পদ আসবে, এটা দিয়ে তিনজনকে গুণ করলে তিনটা পদ আসবে, এটা দিয়ে তিনজনকে গুণ করলে তিনটা পদ আসবে, টোটাল 9টা পদ এখানে আসবে। তো আমরা 9টা পদ একসাথে না লিখে আমরা হচ্ছে এখানে যা যা কমন যায় তারপরের পদটাতে ওরা কমন নিয়েছে এক্স ওয়াই, আমরা এক্স ওয়াই কমন নিব। এখানে আপনারা গুণ করলে L1 M2 plus L2 M1 into x Y পাচ্ছেন, ঠিক আছে? এটা গুণ করলে এখানে আসবে, আপনারা নিশ্চয়ই বুঝতেছেন। দেন হচ্ছে এখানে M1 M2 Y square, এই যে এইটা দ্বারা এটাকে যখন গুণ করছেন তখন এই টার্মটা আসবে। তারপরে কি থাকছে, তারপরে থাকছে হচ্ছে যে L1 N1 plus L2 N2 into হচ্ছে এক্স। এটা কোথা থেকে আসছে দেখেন, এই যে এইটা দ্বারা যখন এটাকে গুণ করবেন তখন L1 N2 x আসবে, আর এটা দ্বারা যখন এটাকে গুণ করবেন তখন L2 N1 x আসবে। তখন দুজন থেকে এটা কমন নিলে এক্সটা কমন নিলে এটা থাকে। তারপরে একইভাবে ওয়াই এর জন্য আসবে, ওয়াই এর জন্য আসবে হচ্ছে M1 N2 plus M2 N1 into Y। এটা হচ্ছে এই যে এইটা দ্বারা এটাকে গুণ করলে M1 Y N2 আসে, আর M2 N1 into Y আসে। তো ওয়াই কমন নিলে M1 N2 plus M2 N1 থেকে যায়। তারপরে আর কি থাকে, আরেকটা টার্ম থাকে হচ্ছে N1 into N2। এই যে এই দুটাকে যখন গুণ করব তখন একটা টার্ম আসবে যেটা হচ্ছে N1 into N2। তাহলে এখানে থাকতেছে plus N1 into N2 equals to 0। এখন এই যে এই ইকুয়েশনটা হচ্ছে এই দুজনের সম্মিলিত বা যৌথ ইকুয়েশন। তো এই দুটার যৌথ ইকুয়েশনটা মূলত কে, এটা না, এটা না। তাহলে এখন আমরা বলতে পারি এটাকে যদি আমরা 4 নং দিই, এটাকে যদি আমরা 4 নং দিই, তাহলে 1 ও 4 সমীকৃত করে পাই বা 1 ও 4 তুলনা করে পাই, 1 ও 4 তুলনা করে পাই, 1 ও 4 তুলনা করে আমরা কি পাই দেখেন, আমরা পাই হচ্ছে এক্স এর এক্স স্কোয়ারের সহগটা হচ্ছে L1 into L2, তাহলে L1 into L2 equals to x square, ঠিক আছে। সরি, L1 আর L2 হচ্ছে মূলত এক্স স্কোয়ারের সহগ, তাহলে সেটা হচ্ছে এ। তারপরে আমরা এখানে ওই সহগগুলো আর কি, যে এক্স ওয়াই এর সহগ আছে কি 2h, তাহলে 2h সমান হচ্ছে এইটা, 2h সমান হচ্ছে কি এইটা, 2h equals to আমরা পাচ্ছি এই যে এইটা, যে L1 M2 plus L2 M1। তারপরে আমরা 2h এর পরে আছে কি ভি, ভি হচ্ছে ওয়াই স্কোয়ারের সহগ, ওয়াই স্কোয়ার সহগ হচ্ছে ভি, তো ওয়াই স্কোয়ার সহগ এখানে আছে M1 into M2, তাহলে M1 into M2। তারপরে আছে কি এক্স এর সহগ হচ্ছে 2g, তাহলে এক্স এর সহগ হচ্ছে এইটা, এটা সমান 2g, তাহলে আমরা লিখতে পারি 2g equals to হচ্ছে L1 N1 plus L2 N2। তারপরে আসো 2f হচ্ছে, 2f হচ্ছে ওয়াই এর সহগ, 2f সমান হচ্ছে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগটা আছে এখানে M1 N1 M1 N2, sorry. আচ্ছা আমরা একটু মেবি মিস্টেক করেছি, এক্স এর সহগ কি, এক্স এর সহগটা আমরা লিখেছি, ভুল লিখেছি, আমরা এখানে একটু মিস্টেক করছি। এই যে এখানে হবে এই ওয়ানটা চলে যাবে এইখানে, এই টুটা চলে আসবে এইখানে, আমরা আশা করছি বোঝাইতে পারছি, এরকমই হবে গুণ করলে। হ্যাঁ, so L1 N2 plus N1, তাহলে এখানে হবে, এখানে একটু ভুল হয়েছে, আমরা এই জায়গাটা একটু ক্লিয়ার করি। এখানে হবে L1 N2 plus L1 N2 plus L2 N1 plus L2 N1, ঠিক আছে, 2g সমান এইটা। তারপর 2f সমান হচ্ছে M1 N2 plus N2 M1, ঠিক আছে। দেন আমাদের আর কি এই তো এগুলাই। তো এখন এগুলা সব চলে আসলে এবার আপনি আসেন আমাদের টার্গেট কি, আমাদের টার্গেট হচ্ছে রেখা দুটির মধ্যবর্তী কোণ নির্ণয়। তো এখন দুটি সরলরেখার মধ্যবর্তী কোণ নির্ণয়ের জন্য আপনারা ইন্টারমিডিয়েটে পড়েছেন, মনে করে দেখেন যে আমরা দুইটা সরলরেখা নিয়েছি, একটা এই একটা সরলরেখা, এটা আরেকটা সরলরেখা, এবং সেখানে আমরা দেখেছি যে এই কোণটা যদি থিটা 1 হয় এবং এটা যদি থিটা 2 হয় আর রেখা দুটার মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, তাহলে আমরা এখান থেকে ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টি বহিস্থ কোণের সমান ধরে আমরা লিখতে পারি হচ্ছে theta 2 equals to theta 1 plus theta.
দেন এখান থেকে আমরা থিটা ইকুয়ালস টু লিখছি থিটা 2 মাইনাস থিটা 1, যেখানে থিটা 2 এর tan যদি আমরা নেই, এখানে যদি আমরা tan নেই তাহলে এখানেও tan আসবে, তাহলে tan theta 2 minus theta 1। এখান থেকে আমরা লিখেছি যে tan theta equals to tan theta 2 minus tan theta 1 by 1 plus tan theta 2 into tan theta 1। তো এখান থেকে আমরা বলেছি যে tan theta 2 হচ্ছে 2 নং রেখার ঢাল আর tan theta 1 হচ্ছে 1 নং রেখার ঢাল। সো আমরা এখান থেকে বলতে পারি m2 minus m1 by 1 plus m1 into m2। এটা ছিল হচ্ছে দুইটা সরল রেখার মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র, যেখানে m1 m2 হচ্ছে রেখা দুটির ঢাল। সো আমরা এখান থেকে এই কনসেপ্টটা ব্যবহার করব কোথায়? এই কনসেপ্টটা আমরা এখানে কনসেপ্টটা ব্যবহার করব। তো এখন আমরা 1 নং এবং 2 নং এবং 3 নং রেখার ঢালটা বের করে নিই। তাহলে এখন তাদের মধ্যবর্তী কোণ নির্ণয় যেহেতু করব, এখন 2 ও 3 নং রেখার ঢাল এখন ধরি, এখানে ঢাল m1 m2। এখন ছোট হাতের m1 m2 লিখি নাই, কারণ m1 m2 আমার এখানে ভিতরে আছে। তাহলে m1 সমান কি হবে? m1 হচ্ছে আমরা জানি রেখার ঢাল হচ্ছে মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই সহগ। সো মাইনাস এক্স এর সহগ মানে হচ্ছে মাইনাস L1 by Y সহগ হচ্ছে m1, এবং m2 equals to হচ্ছে মাইনাস L2 by হচ্ছে m2। এখন রেখা দুটির মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, তাহলে রেখা দুটির মধ্যবর্তী কোণ থিটা হলে tan theta equals to আমরা একটু আগে সূত্র দেখেছি, সূত্র ছিল হচ্ছে আমাদের, আমরা এখানে দেখেছি হচ্ছে প্লাস, শুধু প্লাসেরটা। এখন দেখো এই রেখা দুটার মধ্যবর্তী কোণ একটা এইটা, আরেকটা কিন্তু এইটা আছে। সো এইটা যদি থিটা হয় তাহলে এটা হচ্ছে 180 মাইনাস থিটা। সো এখানে প্লাস মাইনাস দিতে হবে, তাহলে দুইটা কোণ আমরা পেয়ে যাব। সো এবার চলে আসো, আমরা এখানে চলে আসি, তাহলে এখানে লিখতে পারি plus minus m1 minus m2 by 1 plus m1 into m2। এটা হচ্ছে দুটি সরলরেখার মধ্যবর্তী কোণ নির্ণয়ের ফর্মুলা। সো এবার এখান থেকে আমরা আমাদের দেখানোর উদ্দেশ্য কি বলেন? আমাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই যে এইটা 2 root over h square minus a b by a plus b। So এটা চলে আসবে ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো প্যারা হবে না। আমাদের এখানে কিন্তু সবগুলো ব্যাপার জানা আছে, সবগুলো মান কিন্তু দেওয়া আছে। সো আমরা এখান থেকে এই যে এই m1 minus m2 by m1 1 plus m1 into m2, এই m1 আর m2 এর মানগুলো এখানে আমরা বসায় দিই। তাহলে এখানে যদি আমরা মানগুলো বসায় দিই তাহলে প্লাস মাইনাস থাকবে, আর এখানে থাকবে হচ্ছে ব্র্যাকেট m1 এর মান হচ্ছে মাইনাস L1 by m1, এরপরে এখানে মাইনাস আসছে তো ওইখানেও মাইনাস আসছে, তো প্লাস হয়ে যাবে L2 by m2। আশা করছি বুঝতে পারছেন। 1 এখানে তো প্লাস, বাট এই দুইটাই তো মাইনাস আছে, হয়ে যাবে আবার প্লাস, দুইটা গুণ করলে L1 L2 by M1 into M2, এটা হচ্ছে। সো এবার এটাকে যদি আমরা সিম্পলিফাই করি, এটাকে আমরা সিম্পলিফাই করলে কি দাঁড়ায়, plus minus M1 M2 উপরেও লসাগু নিচেও লসাগু, সো কাটা চলে যাবে। তাহলে আমাদের উপরে থাকতেছে কি, উপরে থাকতেছে হচ্ছে L2 minus L1, ঠিক আছে, এই যে L2 plus L1 minus, আর নিচে থাকতেছে কি, নিচে থাকতেছে হচ্ছে আমাদের যে M1 M2 plus L1 L2, এইটা থাকতেছে আমাদের। ও আমাদের একটু মিস্টেক হয়েছে যে আমরা এখানে লসাগু করেছি M1 M2, so এখানে L1 into M2 হবে তো, L1 M2, আর এখানে হচ্ছে সরি এই যে এই L2-র সাথে M1 গুণ হবে না, M1 আর L1 এর সাথে M2 গুণ হবে, সো এটা হবে। এখন দেখো আমাদের কাছে এইটা নেই, আমাদের আছে হচ্ছে M1 L2 plus L1 M2। So এই যে এই জায়গাটা আমাদের কাছে আছে কোথায় দেখেন, এই যে এই জায়গাটার মান কিন্তু আমাদের কাছে নাই, আমাদের আছে হচ্ছে মাইনাসেরটা নেই, আমাদের প্লাসেরটা আছে। সো আমরা এটাকে মাইনাস থেকে প্লাসের সূত্রে নিয়ে যাব কিভাবে, ওই যে আমরা জানি, আমরা এটা সমান কি জানি, আমরা এটা সমান হচ্ছে সূত্র জানি যে এটাকে আমরা রুট ওভার করে দিতে পারি, তাই তো? তাহলে আমরা এখানে লিখতে পারি প্লাস মাইনাস, আর নিচে M1 M2 plus L1 L2, এটা কি আছে কোথাও? এটাও নেই। আমাদের কি আছে, আমাদের আছে হচ্ছে L1 L2-র ভ্যালু আছে A, L1 L2-র value A, R M1 M2-র value আছে হচ্ছে B। হ্যাঁ আছে, নিচেরটা আছে। ওকে, আমরা উপরেরটা নিয়ে কাজ করি। তাহলে উপরেরটাকে আমরা লিখতে পারি হচ্ছে রুট ওভার, এটা হচ্ছে A minus B, তাহলে এটাকে লেখা যাবে A plus B whole square minus 4 into AB, যেহেতু আমাদের এইটার মান আলাদা করে আছে, এটার মান আলাদা করে আছে। সো আমরা এখন এখান থেকে আমরা এখানে সূত্রটা লিখলে কি হবে, সূত্রটা লিখলে হবে হচ্ছে M1 plus L2 plus sorry M1 into L2 plus হচ্ছে L1 into M2 এর উপরে হোল স্কয়ার মাইনাস 4 ইন্টু এইটা, এই 4 ইন্টু 4 ইন্টু এইটা ইন্টু এইটা, তাহলে 4 ইন্টু এই দুইটা গুণ করলে এখানে কি আছে M1 M2 L1 L2, তাহলে এখানে হবে 4 into M1 M2 L1 L2, আর নিচে হচ্ছে আমাদের এই যে ভ্যালুটা নিচে যেটা আছে এটার ভ্যালু কিন্তু হচ্ছে আমাদের এই যে L1 L2 এর ভ্যালু হচ্ছে A R M1 M2 এর ভ্যালু হচ্ছে V, তাহলে আমরা লিখতে পারি A plus B।
সো এবার আসেন এটার ভ্যালু কত, এই যে এইটার ভ্যালু কত, এটার ভ্যালু কিন্তু আমাদের এখানে আছে 2h। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে এটা ভ্যালু হচ্ছে 2h যেহেতু, তাহলে প্লাস মাইনাস রুট ওভার এটার উপরে 2h এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 4h square, আর এই যে এইটা 4 into m1 m2, m1 m2 এর ভ্যালু কত, m1 m2 এর ভ্যালু হচ্ছে v, আর l1 l2 এর ভ্যালু হচ্ছে a। তাহলে এটাকে লেখা যায় 4 into ab, 4 into a b, আর নিচে হচ্ছে a plus b, a plus b। এখন দেখো 4 বাইরে নিয়ে আসলে 2 হয়ে যাবে, plus minus 2 root over h square minus a b by হচ্ছে a plus b। এটা হচ্ছে আমাদের ফর্মুলা বা এটা আমাদের দেখাইতে বলছে। এখন এখানে দেখো থিটা এখানে প্লাস মাইনাস আসছে, কিন্তু আমাদের প্রশ্নে যে কোনো একটা দেখাইতে বলছে, দুইটা দেখাইতে বলে নাই, তো আমরা প্লাসটা দেখাবো এখানে। এখন কথা হচ্ছে এইটা দেখানো শেষ, এখন এইটা দেখানো শেষে আমরা এখন যে বলছে এরপরে একটা দ্বিতীয় অংশ আছে প্রশ্নের মধ্যে, যে প্রশ্নে বলছে দেখাও যে এক নম্বর বলছে রেখা দ্বয় পরস্পর লম্ব হওয়ার শর্ত হচ্ছে এ প্লাস বি। এখন এই দুটা রেখা যদি লম্ব হয়, উপরে যে দুটা রেখা প্রকাশ করেছে তারা যদি লম্ব হয় তাহলে থিটার মান হবে 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি যদি হয় tan 90-র মান হচ্ছে 1/0। তাহলে লম্ব হওয়ার শর্ত এক, লম্ব হবে যদি থিটা ইকুয়ালস টু 90 ডিগ্রি হয়, তাহলে এখানে 90 ডিগ্রি বসায় দাও, বসায় দিলে হচ্ছে 1/0 tan 90-র মান, আর এদিকে হচ্ছে plus minus 2 root over h square minus a b by a plus b। এখানে আর আর গুণ করো, আর আর গুণ করলে আমরা এখান থেকে লিখতে পারি যে এ প্লাস বি উপরে আসবে, a plus b equals to 0। এটা হচ্ছে আমাদের লম্ব হওয়ার শর্ত। এরপরে সমান্তরাল হওয়ার শর্তটা আমরা চাইলে বের করতে পারবো, সেক্ষেত্রে এটা হয়ে যাবে 0। তো সমান্তরাল হইতে হলে থিটা ইকুয়ালস টু 0, সমান্তরাল হওয়ার জন্য থিটা ইকুয়ালস টু 0 সমান্তরাল। তো থিটার মান 0 বসাইলে ওই যে ওখান থেকে নিচের এ প্লাস বি এসে চলে আসবে, তা থাকবে হচ্ছে 2 root over a b equals to 0। এখন 2টা 0 নিচে পাঠিয়ে দিলে 0 হবে, স্কোয়ার করে নিলে হচ্ছে h square equals to a b। সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে এইটা, আর লম্ব হওয়ার শর্ত হচ্ছে এইটা। আশা করছি আমরা এই থিওরামটা বুঝে গেছি। পরবর্তীতে আমরা থিওরাম 4 পড়বো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।